তো এই যে এখন হচ্ছে দুপুরবেলা, এই যে মাছ নিয়ে আইছে আমাদের ওই যে ওই পাশে পুকুরে মাছ মারতেছে, ওই জায়গা থেকে মাছ নিয়ে আইছে। এই যে গুড়া মাছ আছে, এই যে বড় মাছ দুইটা নিয়ে আইছে। তো মাছগুলা কাটমু, তারপরে রান্না বান্না করবো। তো আমরা মাছ কাটতে থাকি, আপনারা দেখতে থাকেন।
কেমন মাছটি?
ভালোই।
সুন্দর না? একবার তরতাজা মাছ, হ্যাঁ? খাইতে তো স্বাদই না অন্যরকম, তাই না?
লাগবে তো। দেশের মাছ আর
কোন দেশের মাছ?
কোন বেলায় না যায় তারা বেশি, হ্যাঁ, মাছ স্বাদই।
পালা মাছ স্বাদ কম।
আর এনে তো একদম ইয়ে ঘাস ঘুষ খাইয়ে এই নূর পাচ্ছে।
আর এমনি তো কেমন করে আছে?
ভিতরে মলা মাছ।
মলা আছে।
এই যে মলা মাছ, মলা মাছ হইলো 200 টাকা কেজি। আর হইলো যে কাতল মাছ হইলো যে এটি 300 টাকা কেজি। দুইটা হইছে 1.5 কেজি, ওই তো 500 টাকা হয়েছে।
কাটার ওই পাশ থেকে দে, উল্টা পাশ থেকে দে।
মানে কাটা মাটা নরমই আছে না? এই কাতল মাছ একটা নদীর মাছ 30 কেজি, 40 কেজি, 15 কেজি, 10 কেজি করে ওজন হয়।
এমনি রুই মাছ না?
এটা কাতল মাছ।
নাই, এ তো রুই মাছই তো বড়।
হ্যাঁ, রুই মাছ করে, রুই তো রুই।
ফেকা মাছ।
এই যে ফেকা মাছ, এটা ছোট, এটা ফেকা। ফেকা মাছ কাতল হয়, আর নোরা মাছ হলো রুই হয়। ছোট নোরা, বড় হইলে রুই।
কাতল মাছের পেট বেশি থাকে।
পেট, এই না, কাতল মাছ হলো মাথা বড়।
মাথা কাটলে মাছ
আর মাছ থাকে না। এই না এত বড় হয়, আহে নাই মাথা, বুঝলো নাই?
তাও দেখিস না মাথা কত বড়।
মাথা হলেই খামো। ভালো করে ভেজা রসার মধ্যে ছেড়ে দিবে।
কামার দিলে বড় খালিও।
আজকে তোর নিমন্ত্রণ আমাকে আছে যে ছোলা হয়ে গেছে গা, তখন মাছটা পিস পিস করে নই।
মা পিস করবা মাইপে জানি আমরা কয়জন, চারজন না পাঁচজন? পাঁচজন, পাঁচটা জানি পিস হয়। তাই না মাইপে তোমার মলা মাছ মাইপে পিস করো। আগে করো, মাপ দাও আগে, হাত দিয়ে মাপ দেন।
কেমন হাত দিয়ে মাপুম?
এই যেমনি একটা, দুইটা, তিনটা, পাঁচটা বেশি হইব।
একটা, দুইটা, তিনটে,
পাঁচটা হইব।
এমনি করি তাই না?
হ্যাঁ। মাছ কোটা কি শেষ? হ্যাঁ, গুড়া মাছ।
গুড়া মাছ কোটা শেষ, ইয়ে দিবে আনছে।
এই পাশে আবার মাছ কোটা শেষ, আর আমার মাছ ধরে আনছে। মাছগুলা দেখে খুবই ভালো লাগে, কারণ মানে এই কিছু কিছু মাছ আছে দেখে খাওয়ার মন চায় না, আর এই যে মাছটা মানে দেখে না যান খাওয়ার মন চায়, মানে রুচি রুচি মানে কিছু জিনিস আছে না রুচি আহে না বা রুচি আহে এরকম।
দেশি মাছ তো এমনি স্বাদ লাগে।
মাছগুলোর কালারগুলো দেখেন, কালারই তো অন্যরকম মাছের, একদম তরতাজা টাটকা মাছ, খাওয়া দাওয়া করার স্বাদই অন্যরকম। আবার দিনে তরতাজা টাটকা জল একবার নগদ।
এই কিনে দে না, দাও দাই করলো এই থাক।
তো এই যে আমাদের মাছ ধোয়া কাটা শেষ হয়ে গেছে, আমরা এই যে রান্না বসিয়ে দিছি। আজকে হচ্ছে আলু সিদ্ধ করে তরকারি রান্না করবো, ওই যে বড় মাছ দিয়ে, কাতল মাছ দিয়ে। এই যে আমি আলু বসিয়ে দিছি, আর ওই পাশে মা যাইব ডাটা আনার জন্য খেতে। তো আমরা রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। সহযোগিতায় আমাকে দিদি আছে।
আজকাল মনটা অনেক ভালো। নে খাও খাও।
আজকে আমার মন ভালো নেই।
ওষুধ খাইছা তুমি? অনকি দাঁত বিষ কেমন?
ভালোই, বিষ নেই এখন। লবণ দেখে
কত
অন্তর আইসত কি নিয়ে অন্তর খাওয়ান নাই যা, রাত্রে আগে রাত্রে না সন্ধ্যা সন্ধ্যা আগে যা। আর খাওয়ান দাওয়া না, একটু পর পর ঘুরান দেবেন নাকি হস। হ্যাঁ পুকুরিতে যা, যা যা যা।
আমি খেতে যাবেনছি আজকে মাছ দিয়ে আলু সিদ্ধ করবো আনছে, আলু দিয়ে মাছ দিয়ে হলো আলু দিয়ে আর দাঁড়া দিয়ে রানবো, আর দুটো পাঁচ শাক উঠিয়ে আনবো। তা আমি খেতে যাইতাছি, আপনারাও চলেন যাই, দেখেন আমি কি কি করি। আমাকে কি দিয়ন না মোটা মোটা দেখে নি।
এই ধারার তো জাত আনছিলাম হইলো তোমার যে বড় বড় হয় সেই যারা মানুষ সমান সমান হইব রে, কিন্তু পাক কোন বাড়তে হইব না। খালি যদি জল দিয়ে পারতাম,
নখ নখাই এমনি নখ নখাই একটু জল দিয়ে হারলে
একটা পুরো জল দিয়ে লেগে আমার একটা, তাই না?
হ্যাঁ হইব না।
হইব। ইয়ে গো দুইটা দুইটা দিবে নাকি? কৃষ্ণ গো, কৃষ্ণ গো দাঁড়া আছে না?
কি যখন রাখি রানবো হুইনাইলে সে
তাহলে কালকে দিয়ে দেবে না।
আমি এখন পাঁচ শাক উঠিয়ে নই। এই যে গুনে
খাও খাও, তাও তো নিজে খেত আছে দেখে সবজি টবজি নিয়ে বুনন যায়, তাই না?
নিজে গো থাকলে কত সুবিধে।
আর এ করবা কেমনি?
কি
এই পাট এরপরে কি বুনে দিবে?
ওই যাই পাট বুনমু জল মেষ্টা বুনা যায় কাস্টিন তো মনে করে তো খরার মধ্যে সময় কি
খেতে জল দেন যায় না দেখি বেজাল, তাই না?
হয় এটা বুড়ে দিয়ে নই এই করে হারলে না
এই খেতে আবার কাশ্মীর পাট বুনবা গেলে তো এটা খেতে আবার কুয়ার নাকবো, পুরে নিরান নাকবো, তাই না?
ইয়ে হেন গাড়ি করে নাম না মনে করো ওই হেন তাও ওই যে নাঙ্গুলাতে টান দিলি নে ই হয়ে যাবে।
পাঁচ
এই যে গাছগুলো কেটে নিয়ে না
এই এক মূর্তি যদি পাঁচ শাক উঠে আইতে তাহলে একবারে মোটা করে
আবার মেয়েসে ঘাস কেটে নিয়ে যাচ্ছে।
দেই গো, আবার জানি কেউ ঘাস কাটে না।
এই যে ক্ষেতের টাটকা দাঁড়া আর টাটকা শাক
আবার চড়াইছ, ইটটা খেয়ে গেছ।
খাইয়ে গেল, খাইয়ে না গেলে আইছি।
তো এই যে খেতে অনেক শাক নিয়ে আইছি, তো শাকটি এখন বাছ পানছি, তারপর দাঁড়া কুটুম আলু রে বেনছে।
তোমার তো কামে মানুষের অভাব নেই, একবার রান ভাত তিন জনে তিন কাম, তাহলে খাইতে দেরি হয়ে যায়। এটা কি কথা, খাইতে 5টা বাজে,
খেতে দেরি ওই
কত মতো কইরে।
রান্না ঠিক মতো হয় না, খাইতে পাইতারা করতে করতে।
এই তারা হলো
দেরি।
দিদি কি করো?
এই যে আলু সিদ্ধ করছি, এই আলু।
এটা কি বাড়ির আলু না দেশি?
হ্যাঁ।
দেশি আলু দিয়ে তো দেশি মাছ, দেশি আলু, দেশি দাঁড়া, দেশি পাট শাক, সব কিছু আমরা দেশি খাবানছি না,
হুম।
মানুষও দেশি
মানুষও দেশি। আজকে সব দেশির মেলা হয়েছে।
দেখে দিস
দেখে দিবেন
ভালো নাকি না,
কি আর দেন দেব না।
নরম হয়েছে, ভালো ভালো দেখে দিই ভিতরে।
এমনি খাই দাঁড়া
না, ওই
ওই দেখো, ওই
ভিতরে সেটা দিয়ে আর গরু দিয়েছে, এখান থেকে নিয়ে নিবি।
কেমন ওখানে গরু
কার বাপ বাপ মারা গেছে,
মাছটা রাখছি।
হয়তো মাস্টারের নাম বুড়া লাগে। তো মাছটা ধোয়া হয়ে গেছে, মাখিয়ে নিই লবণ হলুদ মরিচ দিয়ে।
মধ্যে এনে দিয়ে।
জল তো ফালাইলাম, তাও জল
না।
তো এই যে আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে, মাছগুলো নামে নেই, মাছের মাথা ভাত। তখন আমি তরকারি রান্না করবো, তেল দিয়ে দিই।
বাবার আগুন বুঝি চলে যাইব।
জি ভাইয়া করে
কে কোন যায় আগুন তুমি কে কে তাই খিরানি দেন কি দিয়ে দিয়ে দেও।
বাতাসে বাতাসে।
আগুন হয়ে যাবেন।
তো জিরা রাঁধুনি সব দিয়ে দিলাম, আলু দিয়ে দিই। এটা ডাঁড়া আর কাঁচামরিচ একটু দিয়ে দিই। এখন হচ্ছে হলুদ মরিচ দিব, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিই, মরিচের গুঁড়া। তো আমি সবজিটা বেশি কষাইলাম না, তেমন একটা সবজি নাই, শুধু আলু আর ডাঁটা। তো আলু হচ্ছে আগে সিদ্ধ করে নিছিলাম, সিদ্ধ আলু। তখন জল দিয়ে দিই। তো এখন মাছগুলা দিয়ে দেই, মাছের মাথা ভাজি দেই।
তরকারিটা আছে স্বাদ হইব গো।
আলু এ নিয়ে তরকারি এমনি একটু ঘন না নামাই ফেলবো। আমার জন্য তুমি তো অনেক একটু জিরার গুঁড়া দিয়ে দেই, বেশি না বেশি করে গরম।
আমার তরকারি হয়ে গেছে, তরকারি নামে নিমু।
আপনি পলিথিন নিয়েছেন বুড়ি, ব্যাগ কোনে আছে নিয়ে হ্যাঁ দিকে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো এই যে মা ভাত বাইরে নিতেছে, সবাই মিলে ভাত খামো। আর অবনী খাইতে বইছে। আজকে রান্না করছি টমেটো দিয়ে টক, তারপরে মাছের তরকারি আর পাট শাক ভাজি।
আচ্ছা, না।
ঝুল খেয়ে আলু খেয়ে পারবা, ঝুল খেয়ে পারবা। তোমার আবার তুমি যদি আবার গলায় লেগে তোমার আবার লড়বো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এনে কি দরকার?
মাছ বিলাই দেওয়া হয়েছে, বিলাই খায়। বিলাই ওই করে দিলে সে বাদ দিয়ে মাইছে।
তোর ব্যথা আমি কোন ব্যাপার হয়েছে?
না, আমি একটু বোঝার চেষ্টা করো। আনবার দিছি কি না হালাইছি না, এই করো না। আজকাল আজকে যাম না, কালকে আবার গেলে গাড়ি ঘোড়া দেয় না, কি করো না গো।
বাবু স্বাদ হইছে
তাহলে আজকে এই করো গা।
হ্যাঁ হ্যাঁ।
তাই না? তরকারি স্বাদ হয়েছে কেরম না, কিন্তু মাখাটা স্বাদ হয়েছে তাই না?
হুম।
মায়েরা হলো মায়ের যেমন ভালো, পোলার যেমন ভালো।
টাটকাটা ভালো মা,
এটা টাটকা না বাবু, একবারে ইয়ে থেকে কমে থেকে নিয়েছে তাই না?
এটা টাটকা। হ্যাঁ হ্যাঁ,
মাছটা কি মনে হয় কমছে বাবু?
স্বাদ আছে।
এটা মুখ হয়েছে মুরগি
স্বাদ আছে না? তরকারি কেমন হয়েছে?
দেখেন স্বাদ আছে।
এই আধ খেয়ে খাবি না?
খাইব না। আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।